শুধুমাত্র এক কাপ গমের আটা দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি আপনাদের জন্য একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। যদি আপনাদের রুটি সবজি বানানোর সবসময় মন না করে তাহলে আপনারা এই রেসিপিটা ঝটপট তৈরি করতে পারবেন আর খেতে পারবেন। আপনাদের এর সাথে কোনো এক্সট্রা জিনিসের দরকার লাগবে না। খেতে এতটাই অসাধারণ হয় যে আপনারা একবার যদি ট্রাই করেন এর টেস্ট কিন্তু ভুলতে পারবেন না। খুবই সহজ আর খুবই ঘরের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি কিন্তু দেখিয়েছি। সবার প্রথমে এখানে এক বাটি পরিমাণ নিয়ে নেব গমের আটা। ওই বাটিরই মেজারিং করে নিয়ে নেবো হচ্ছে 4 ভাগের 1 ভাগ সুজি আর ওই বাটিতেই 4 ভাগের 1 ভাগ বেসন। এই জিনিসগুলো দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু খুবই অসাধারণ হয়। সবার প্রথমে চলুন শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে ফেলছি। তো হাতের সাহায্যে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে আমি এটা মিক্স করে ফেলছি। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, অনেকের কাছে থাকে না, তাই আমি কাঁটা চামচ দিয়ে আজকে রেসিপিটা পুরোটা দেখাবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে গোটা জিরে 1 চামচ পরিমাণে। এগুলো দেওয়ার পর ওই মেজারিং বাটিতেই কিন্তু আমি জল ব্যবহার করে আপনাদের দেখাবো, যাতে আপনাদের মেজারিং করতে খুবই সহজ হয়। প্রথমে এক বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি। এক বাটি জলটাকে আমি অর্ধেকটা প্রথমে দিয়ে দেবো, তারপরে অর্ধেকটা ঢালবো। একসাথে পুরোটা দিলে কিন্তু আটা দলা পাকিয়ে যেতে পারে। একদমই লামস ফ্রি ব্যাটার তৈরি করতে হবে, তাহলে টিফিনগুলো খুবই সুন্দর তৈরি হবে। আপনারা এটাকে ডিনারেও নিতে পারেন, লাঞ্চেও খেতে পারেন বা ব্রেকফাস্টেও খেতে পারেন। খুবই বেশি টেস্টি আর সাথে হেলদি, তেল ছাড়া কিন্তু একদমই এটা সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু আপনারা এটাকে তৈরি করে ফেলতে পারবেন। অন্তত পুরো ভিডিওটা দেখে যাবেন, কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। আর সাথে আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরও এখানে কিন্তু অর্ধেক বাটি মতো জল নিয়ে নিচ্ছি। তো পুরো এক বাটি জল দেওয়ার পরে কিন্তু এখানে আমি আরও অর্ধেক বাটি জল নিয়ে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো টোটালি কিন্তু 1.5 বাটি জল ব্যবহার করা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু এইরকম ধরনের ব্যাটারটা তৈরি হয়েছে। তো 1.5 বাটি জল দেওয়ার পরে কিন্তু আমি আরও অল্প 4 চামচ মতো জল এখানে ব্যবহার করেছি। টোটালি কিন্তু 0.75 বাটি মতো জল আমি ব্যবহার করেছি। তো এর মধ্যে এবার কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো, যেমন দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে কাঁচা লঙ্কা কুচি। ঝাল অনুযায়ী আপনারা লঙ্কার ব্যবহার করবেন, কাঁচা লঙ্কাটায় ঝাল কম তাই আমি একটু বেশি করে ব্যবহার করলাম। সাথে আমি দিয়ে দেবো হচ্ছে একটা ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রাখা, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটা ছোট্ট সাইজের টমেটোর কুচোনো, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কিছুটা বেশি পরিমাণে। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে আপনারা সেটাও দিতে পারেন, গাজর, বাঁধাকপি আপনাদের মন পছন্দ অনুযায়ী সবজি এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেবো, ফেটিয়ে নেবো সুন্দর করে। যদি ব্যাটারটা ঘন লাগে তাহলে কিন্তু আর একটুখানি জল আমি এখানে ব্যবহার করব।
একবারে পুরো জলটা প্রথমে না দেওয়াটাই ভালো, যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যায়। তো এখানে দিয়ে দেবো লেবুর রস। এখানে বড় সাইজের একটা অর্ধেক লেবু নিয়েছি, রসটা কিন্তু প্রচুর আছে তাই এখানে আমি অল্প করে রস ব্যবহার করলাম। নর্মাল লেবুগুলো যেগুলো সাইজ থাকে সেগুলো যদি থাকে অর্ধেক লেবুর পুরো রসটাই কিন্তু এখানে আপনারা ব্যবহার করবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ব্যাটারটা কিন্তু সামান্য একটুখানি আমাদের ঘন লাগছে, তাই এখানে 4 চামচ মতো জল আমি আবার ব্যবহার করছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দিয়ে আপনাদের একবার ব্যাটার আমি কেমন হয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের ঘনত্বটা কীরকমভাবে আপনারা বুঝে ফেলবেন। এটাকে খুব ভালোভাবে মিক্স করবেন। দিয়ে হাতার পিছন দিকটা যখন দেখবেন পুরোপুরি ব্যাটার লেগে গেছে, দুটো দাগ টেনে নেবেন। দেখবেন যদি দাগ দুটো সঙ্গে সঙ্গে মিলে যায় তাহলে ভাববেন ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গেছে। এরকম নাড়াবার সাথে সাথে দেখবেন যে অল্প অল্প করে ব্যাটারটাও গড়িয়ে আসছে, তাহলে ভাববেন ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট। চলুন তাহলে এটা তৈরি করে দেখিয়ে দিই। একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে হাফ চামচ মতো তেল ব্যবহার করে পুরো ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এই হাতাটা যেহেতু ছোট আমি 2 থেকে 3 হাতা এখানে ব্যবহার করছি। আপনাদের হাতা বড় থাকলে এক হাতাতেও কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। দিয়ে একটু এইভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে এইভাবে ছেড়ে রেখে দেবো। প্রায় 1 মিনিটের মধ্যেই দেখবেন ওপরের সারফেসটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন হয়ে যাবে। যখন দেখবেন কালারটা পুরোপুরি এরকমভাবে চেঞ্জ হয়ে গেছে তখন এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টিয়ে আপনাদের কিন্তু এইভাবে একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। তেল কিন্তু একদমই কম লাগে, এর মধ্যে কোনো রকম এক্সট্রা তেল লাগে না। আর হাফ চামচ তেলের মধ্যেই কিন্তু আপনারা এক একটা টিফিন তৈরি করে ফেলতে পারবেন। তো এভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লালচে লালচে করে আপনারা ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর কিন্তু একটা টিফিন আমাদের তৈরি হয়ে যাবে। তো চলুন এটা তৈরি হয়ে গেছে, এটাকে এবার তো তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এইভাবে কিন্তু আরও যতগুলো আছে আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নেবো বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর সাথে বেলটা অন করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো বন্ধুরা। ভিডিওটা আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, কেমন হয়েছে আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে সবগুলো টিফিন কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেল। দারুণ লোভনীয়, খুবই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। কোনো রকম তরকারির দরকার হবে না। আপনারা অন্তত একবার তৈরি করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। একদমই নরম তুলতুলে গরম গরম কিন্তু এগুলো খেতে খুবই মজার লাগে। দেখা হবে বন্ধুরা এরকম সুন্দর সুন্দর আরও অনেক ধরনের নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার ভিডিওগুলোকে দেখে যাবেন। পুরোটা দেখার।